আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আজকে ইলাস্ট্রেটরের ষষ্ঠ ক্লাস। আজকের ক্লাসে শেখাবো ফিল এবং stroke কালার। আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। গ্রাফিক ডিজাইনের ক্ষেত্রে ফিল এবং stroke কালার আপনাকে খুব গুরুত্বের সাথে জানতে হবে। এই জন্য অনুরোধ করব, আজকের ভিডিওটি একটু লম্বা হবে, এই জন্য ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিন, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা চলে আসলাম আমাদের আর্ট বোর্ডে। ফিল কালার এবং stroke কালার ডিজাইনের ক্ষেত্রে খুবই প্রয়োজন, কেননা আপনি যখন একটা ডিজাইন করবেন সেই ডিজাইনে যখন আপনি কালার দিবেন তখন আপনাকে ফিল কালার দিবেন নাকি stroke কালার দিবেন এটা নির্ধারণ করে দিতে হয়। যেমন মনে করেন আমি যদি এখানে একটা রেক্ট্যাঙ্গেল ক্রিয়েট করি, দেখেন এই রেক্ট্যাঙ্গেলে কিন্তু দুইটা কালার আছে, একটা হলো রেক্ট্যাঙ্গেলের ভিতরের কালার এবং একটা হলো রেক্ট্যাঙ্গেলের আউটলাইন। এই বাহিরের লাইনে যে দেখেন কালো বর্ডারটা দেখা যাচ্ছে, কালো লাইনটা দেখা যাচ্ছে, এই হলো একটা কালার। এবং এই যে ভিতরে এই স্পেস, এই কালো চারপাশের কালো লাইনের মাঝখানে যে স্পেস, এইটা হলো একটা কালার। সো এই ভিতরের কালারটাকে বলা হয় হলো ফিল কালার। ভিতরের আউটলাইনের যে কালারটা আছে এই কালারটাকে বলা হয় হলো stroke কালার। যেমন এই যে দেখেন পাথ, পাথ যে লেখাটা উঠছে, এই পাথ, এটা এই পাতের উপরে যে কালারটা দেওয়া আছে এটা হলো stroke কালার। দেখেন এই যে আমাদের টুল বক্সের নিচে এই যে এখানে একটা অপশন দেখা যাচ্ছে, এখানে দুইটা কালার দেখা যাচ্ছে। দেখেন একটা হলো সাদা কালার এবং একটা হলো কালো কালার। তো এখানেই মূলত ফিল এবং stroke কালার নির্ধারণ করতে হয়। দেখেন আমি যখন এই সাদা কালারের যে বক্স আছে, এই যে সাদা কালারের বক্সের উপরে যদি মাউসটাকে রাখি, দেখেন এখানে লেখা উঠছে ফিল, ক্লিক টু অ্যাক্টিভ। এরপরে যদি আমি এই যে কালো যে কালারটা আছে এই কালারের উপরে আমি যদি মাউসটাকে রাখি, দেখেন এখানে stroke লেখাটা উঠছে। সো বন্ধুরা, ফিল এবং stroke এই দুইটা কালার নিয়েই আমাদেরকে কালার দিতে হয়। এখন এখানে দেখেন আমি যে এই আমাদের আর্টবোর্ডটা একদম সাদা, যার কারণে আমরা ভিতরের কালারটাকে দেখতে পারতেছি না বা বুঝতে পারতেছি না, কিন্তু দেখেন ভিতরে কিন্তু হোয়াইট কালার আছে। এই যে দেখেন এখানে ফিল কালারে হোয়াইট কালারটা দেওয়া আছে। আমি যদি ফিল কালার আনতে চাই তাহলে কি করতে হবে, এই যে এখানে যে ফিল কালার, এটার উপরে যদি ডাবল ক্লিক করি, ডাবল ক্লিক করলে দেখেন এখানে কালারের একটা পিকার বা কালার বক্স চলে আসছে। সো আমি এখান থেকে এই যে এই জায়গা সিলেক্ট করে এই রেড কালারটাকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দিলে দেখেন এখানে প্রিভিউ দেখতে পাচ্ছি যে এখানে রেড কালারটা চলে আসছে। এবং এই যে দেখেন এখানে এই যে রেড কালার যে কোডটা, এই কোডটা এখানে চলে আসছে। আমরা যদি অন্য জায়গায় নেই, এখানে নিলাম, দেখেন কোডটা কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে। আমরা যদি ব্ল্যাকের দিকে নেই, দেখেন কোডটা কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে। সো এটা হলো কালারের কোড। আপনি যদি কোডের মাধ্যমে কালার দিতে চান তাহলে এই যে রেড কালারের এটা যে কোডটা, এই কোডটা যদি দেন তাহলে এই কালারটা চলে আসবে। সো কোড সম্পর্কে আমরা পরবর্তীতে জানবো। এখন দেখেন আমি এই স্থানে পিক করলাম, সিলেক্ট করলাম, এখানে দেখেন প্রিভিউ দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আগের যে কালারটা ছিল, নিচেরটা আগে যেমন হোয়াইট কালার ছিল হোয়াইট কালার, এবং এখন যে কালারটা নিলাম রেড কালার। আমি যদি ওকে করে দেই, দেখেন আমার যে রেক্ট্যাঙ্গেল শেপটা ছিল, শেপের ভেতরে কালারটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। কিন্তু বাহিরে দেখেন যে কালো বর্ডারটা বা কালো লাইনটা আছে, এটা কিন্তু পরিবর্তন হয়নি। এটা কেন পরিবর্তন হলো না? আমরা তো ফিল কালার নিছি, যার কারণে শুধুমাত্র, আর ফিল কালারটা হলো ভিতরের কালার, যার কারণে শুধুমাত্র ভিতরের কালারটা পরিবর্তন হলো। এখন আমরা যদি এই stroke কালারটাকে পরিবর্তন করতে চাই, এই কালো যে কালারটা আছে এটাকে যদি আমরা পরিবর্তন করতে চাই, এই যে এটা হলো stroke কালার, এখানে যদি আমরা ডাবল ক্লিক করি তাহলে দেখেন আরও একটা পিকার চলে আসছে। এখান থেকে আমরা যদি এই যে এই কালারটা সিলেক্ট করি, সিলেক্ট করে এই যে এখান থেকে এই কালারটা নিলাম, দেখেন এখানে প্রিভিউ দেখা যাচ্ছে। যদি ওকে দিয়ে দেই, দেখেন আমাদের stroke এর যে কালারটা ছিল stroke এর কালারটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তাহলে বন্ধুরা ফিল কালার যদি আমরা নিতে চাই তাহলে এখানে যে ফিল বক্সটা আছে এটাতে ক্লিক করে এখান থেকে কালার নেব, এবং যদি stroke কালার নিতে চাই stroke এর উপরে ডাবল ক্লিক করে পিকার থেকে কালার নেব। দেখেন এখানে একটা জিনিস দেখাই, সেটা হলো এই যে আমাদের যে ফিল এবং stroke এর বক্স আছে, এখানে দেখেন এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। যেমন এই যে দেখেন stroke কালারটা চারপাশে কালার অর্থাৎ বর্ডার দিয়ে, কিন্তু মাঝখানে ফাঁকা। stroke ও তো সেম, চারপাশে কালার মাঝখানে ফাঁকা। আর ফিল কালারটা দেখেন ভেতরে ফিল, চার ভিতর দিয়ে একদম কালার দিয়ে ভরাট করা, কিন্তু এর বাহির দিয়ে দেখেন ফাঁকা, বাইরে কোনো কালার নেই। এখানে আইকনের মাধ্যমে বুঝিয়ে দেওয়া হয়েছে কোনটা ফিল এবং কোনটা stroke. আচ্ছা, আমি এই যে জুম ইন এবং জুম আউট করতেছি, আপনারা যদি কিবোর্ডের অল্টার প্রেস করে মাউসের স্ক্রল বার ঘোরানোর যে বাটনটা আছে সেটাকে যদি সামনের দিকে ঘোরান তাহলে দেখেন পেজ জুম হচ্ছে, এবং যদি পিছনের দিকে ঘোরান তাহলে দেখেন পেজ জুম আউট হচ্ছে। এরপরে আপনি যদি কিবোর্ডের স্পেস প্রেস করেন, স্পেস প্রেস করলে দেখেন হাতের মতো একটা অপশন আসছে। এই অপশনটা আসার পরে আপনি যদি মাউস ক্লিক করে আর্টবোর্ডটাকে নাড়াচাড়া করেন, আপনার প্রয়োজন মতো যেদিকে সরানো প্রয়োজন আর্টবোর্ডটাকে এদিক ওদিক সরাতে পারবেন। এটা এখানে দেখেন হ্যান্ড টুলস নামে একটা অপশন আছে, হ্যান্ড টুলস দিয়েও করতে পারেন। এখানে হ্যান্ড টুলস নিলাম, এই যে ক্লিক করলাম, দেখেন এদিক ওদিক সরানো যাচ্ছে। আবার এখানে জুম টুল আছে, জুম টুলের মাধ্যমেও আপনি এটাকে জুম করতে পারেন বা জুম আউট করতে পারেন। দেখেন আমি যদি ক্লিক করি জুম হচ্ছে, যে স্থানে মাউস রাখবো সেখান থেকে জুম হচ্ছে। এবং যদি অল্টার প্রেস করি দেখেন জুম প্লাস অবস্থায় আছে, স্বাভাবিকভাবে প্লাস অবস্থায় আছে। আমি যদি মাউস ক্লিক করি এখন জুম হয়, আর যখন আমি অল্টার প্রেস করলাম দেখেন এখানে মাইনাস চলে আসছে। এখন যদি আমি মাউস দিয়ে ক্লিক করি তাহলে দেখেন এটা জুম আউট হচ্ছে। আমরা আবার ফিল এবং stroke কালারে ফিরে আসি। আশা করি ফিল এবং stroke কালার সবাই বুঝতে পারছেন। এছাড়াও আরেকভাবে ফিল এবং stroke কালার নেওয়া যায়। এই যে দেখেন এখানে দুইটা কালারের বক্স আছে, দুইটা কালারের বক্সের মধ্যে এই পাশে এই যে দেখেন এই পাশের যে রেড কালার এটা হলো ফিল কালার, এবং এই পাশের যে কালারটা এটা হলো stroke কালার। আমরা যদি এটাকে সিলেক্ট করি, সিলেক্ট করার পরে এই যে এখানে অ্যারো যে আইকন দেখা যায় এখানে ক্লিক করলাম, এই যে দেখেন এই কালারটা যদি সিলেক্ট করি কালার পরিবর্তন হচ্ছে, এই কালারটা যদি সিলেক্ট করি কালার পরিবর্তন হচ্ছে, এই কালারটা যদি সিলেক্ট করি কালার পরিবর্তন হচ্ছে, আবার যদি এই কালারটা সিলেক্ট করি কালার পরিবর্তন হচ্ছে। কিন্তু দেখেন আমাদের যে stroke কালারটা ছিল stroke কালার কিন্তু আগের কালারেই আছে, কোনো পরিবর্তন হয়নি stroke কালারের মধ্যে। আমরা যদি এখান থেকে কালার পরিবর্তন করি, দেখেন এই যে কালার দিলাম, দেখেন কিন্তু পরিবর্তন হচ্ছে।
এই যে দেখেন এই কালারটা যদি দেই, এই কালারটা যদি দেই, এই কালারটা যদি দেই, তাহলে দেখেন আমাদের stroke কালারটা পরিবর্তন হচ্ছে। সো বন্ধুরা, এখান থেকেও আপনারা stroke কালার অথবা ফিল কালার পরিবর্তন করতে পারেন। ফিল কালার পরিবর্তন করতে চাইলে ফিলের যে অপশন আছে এখান থেকে পরিবর্তন করবেন, এবং stroke কালার পরিবর্তন করতে চাইলে stroke এর যে অপশন আছে এখান থেকে পরিবর্তন করে নেবেন। আরও একভাবে কালার যদি আপনি পরিবর্তন করতে চান, এই যে এখানে দেখেন কালার যে টুলস আছে, কালার টুলস থেকে যদি আপনি কালার পরিবর্তন করতে চান তাহলে কিভাবে করবেন? আমি প্রথমে যদি অবজেক্টটাকে সিলেক্ট করি বা শেপটাকে সিলেক্ট করি, কালারে গেলাম, এই যে I dropper চলে আসছে। এখান থেকে যদি আমি এই কালারটা সিলেক্ট করি, দেখেন আমাদের stroke কালারটা পরিবর্তন হচ্ছে কিন্তু ফিল কালারটা পরিবর্তন হচ্ছে না। একটু ভালোভাবে লক্ষ্য, stroke কালারের দিকে stroke কালারটা পরিবর্তন হচ্ছে কিন্তু ফিল পরিবর্তন হচ্ছে না। কেন এটা হচ্ছে? এর কারণ হলো এই যে এখানে দেখেন, এখানে ফিল এবং stroke আছে। একটু লক্ষ্য করে দেখেন আমাদের stroke টা কিন্তু উপরে আছে। দেখেন ফিলে ক্লিক করলাম, এখন ফিলটা উপরে চলে আসছে, stroke টা নিচে পড়ে গেছে। আবার stroke এ ক্লিক করলাম, দেখেন stroke টা উপরে চলে আসছে, ফিলটা নিচে পড়ে গেছে। সো বন্ধুরা, আপনারা এখান থেকে অথবা অনেক সময় দেখবেন কোনো কালার থেকে আইড্রপারের মাধ্যমে যদি কালার নিতে চান, সেক্ষেত্রে আপনার এই জায়গাটা একটু লক্ষ্য করতে হবে। আপনি যদি stroke টাকে উপরে রাখেন তাহলে আপনি যখন কালার পরিবর্তন করবেন আইড্রপার দিয়ে, দেখেন আপনার শুধু stroke কালারটা পরিবর্তন হবে। আর যদি আপনি ফিল পরিবর্তন করতে চান তাহলে এখান থেকে ফিলটাকে উপরে নিয়ে আসবেন। উপরে নিয়ে এসে এখন যদি আপনি পরিবর্তন করেন, দেখেন আমাদের ফিল কালারটা পরিবর্তন হচ্ছে। একটু ভালোভাবে এই জায়গাতে সব সময় আপনি যখনই কালার চেঞ্জ করবেন, কালার নিবেন, সবসময় এই জায়গাটায় আপনার লক্ষ্য রাখতে হবে, আপনার চোখ দৃষ্টি সবসময় এখানে রাখতে হবে যে আমার কালারটা কোন পজিশনে আছে। দেখেন এখন যেহেতু ফিল উপরে আছে সেহেতু কালারটা এখন ফিল পজিশনে আছে। আর যদি stroke টাকে আমি উপরে আনি, এখন কালারটা stroke পজিশনে আছে। তো যখন আপনার কালারটা যে পজিশনে থাকবে সেই কালারটা আপনার পরিবর্তন হবে। যেমন এখন আমি ফিল পজিশনে রাখলাম, এখন যদি আমি কালারটা পরিবর্তন করি, দেখেন আমাদের ফিল কালারটা পরিবর্তন হচ্ছে। আবার দেখেন আমি stroke টাকে উপরে নিয়ে আসলাম, এখন stroke পজিশনে আসলো। এখন যদি আমি কালারটাকে চেঞ্জ করি, দেখেন আমাদের শুধুমাত্র stroke কালারটা চেঞ্জ হচ্ছে। এবার দেখেন আরেকটা জিনিস, সেটা হলো এখানে দেখেন এই যে সার্কেল আকারে বা কার্ভ আকারে একটা অ্যারো চিহ্ন দেখা যাচ্ছে। এই অ্যারো চিহ্নর কাজ কি? এই অ্যারো চিহ্নর মাধ্যমে আপনি ফিলকে stroke এ এবং stroke এ ফিলে ঘুরায় দিতে পারবেন। দেখেন আমি যদি এখানে ক্লিক করি, এখানে দেখেন আমাদের stroke এ চলে আসছে। আগে আমাদের এই যে এই কালারটা stroke এ ছিল এবং stroke এর যে কালারটা এটা ফিলে ছিল, সেটা পরিবর্তন হয়ে ফিলের কালার stroke এ চলে গেছে এবং stroke এর কালার ফিলে চলে আসছে। আবার যদি আমি ক্লিক করি, দেখেন stroke এর কালারটা ফিলে চলে আসছে, ফিলের কালারটা stroke এ চলে গেছে। তো আপনার যদি কালার ঘোরানোর প্রয়োজন হয় তাহলে এই চিহ্নের মাধ্যমে কালারটাকে ঘোরাতে পারবেন। এবার আসি, আপনি যদি কোনো কালার, অর্থাৎ আপনার শুধু ফিল কালার থাকবে কিন্তু stroke কালার থাকবে না, অথবা শুধু stroke কালার থাকবে ফিল কালার থাকবে না, সেক্ষেত্রে কি করবেন? দেখেন অবজেক্টটাকে প্রথমে সিলেক্ট করলাম, আমি একটু রেড এবং গ্রিন দেই তাহলে বুঝতে সুবিধা হবে। দেখেন আপনি চাচ্ছেন যে আপনার শুধু stroke কালারটা থাকবে কিন্তু ফিল কালারটা থাকবে না, সেক্ষেত্রে কি করবেন, সিলেক্ট করলাম, এই যে দেখেন আমাদের ফিলটা উপরে আছে। আগে দেখতে হবে আপনি যেহেতু ফিল কালার চাচ্ছেন না, আপনার ফিল কালার থাকবে না, সেহেতু আগে আপনাকে পজিশন ঠিক করে নিতে হবে যে আপনি কোন কালার চাচ্ছেন না। পজিশন বলতে সিলেক্ট করার মতোই বলা যায়। সো আমাদের ফিলটাকে যেহেতু আমরা চাচ্ছি না, ফিলটাকে উপরে নিয়ে আসলাম। এই যে এখানে দেখেন নন একটা অপশন আছে, আমরা যদি ননে ক্লিক করি, দেখেন এই যে ফিলটার মাঝে দেখেন একটা কাটা দাগ পড়ে গেছে। এই কাটা দাগের অর্থ হলো নন, এর মধ্যে কোনো কালার নেই। দেখেন আমাদের ফিলের মধ্যে এখন কিন্তু কোনো কালার নেই। কিভাবে বুঝবো? সিলেক্ট করেন, সিলেক্ট করার পরে দেখেন শুধুমাত্র stroke কালারটা এই যে এখানে শো করে, কালারটার মাঝে কাটা দাগ, কোনো কালার নেই। আবার আপনি যদি stroke কালারটাকে নন করতে চান এবং ফিল কালারটাকে রাখতে চান, আমি একটু জুম করি, দেখেন আমি যদি ননে ক্লিক করি এখন ফিল কালারটা চলে যাবে। কেন চলে যাবে? আমাদের stroke কালারটা নিচে পড়ে আছে, ফিল কালারটা উপরে আছে। সো আমরা যেহেতু stroke কালারটাকে নন করে দেব, সেহেতু কি করতে হবে, stroke টাকে আগে উপরে আনতে হবে। ক্লিক করলাম, উপরে চলে আসছে। এখন দেখেন এই যে ননে যদি ক্লিক করি, দেখেন আমাদের stroke কালারটা চলে গেছে। এখানে stroke কালার নেই, শুধুমাত্র ফিল কালার আছে। দেখেন সিলেক্ট করলাম অবজেক্টটাকে, এই যে এখানে দেখেন এই বক্সে আপনারা খেয়াল করবেন, এখানে দেখলে দেখতে পারবেন যে আমাদের শুধুমাত্র ফিল কালারটা আছে এবং stroke কালারটা চলে গেছে। আচ্ছা, এইটা আপনারা চাইলে এই যে এখান থেকেও করতে পারেন। এটা যেহেতু ফিল কালার, দেখেন আমি ফিল কালার একটা দিলাম। এই যে দেখেন এখানে একটা নন অপশন আছে, এই যে দেখেন কাটা দাগ দেওয়া। আপনি যদি এটাতে ক্লিক করেন দেখেন ফিল কালার চলে গেছে। আবার ফিল কালার দিয়ে দিলাম। আবার এখানে দেখেন আমাদের stroke কালার, দেখেন আমাদের stroke কালার শো করতেছে। এখন আপনি যদি এখান থেকে stroke কালারটাকে এই যে দেখেন নন অপশন আছে, এখান থেকে নন করে দেন, তাহলে দেখেন stroke কালারটা চলে গেছে। সো আপনারা চাইলে এখান থেকেও পরিবর্তন করতে পারেন। এরপরে দেখেন আপনি চাচ্ছেন যে আপনার ফিলও থাকবে না, স্ট্রোকও থাকবে না, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে দেখেন আমি stroke কালারটা দিয়ে নিলাম। আমাদের এখানে এখন ফিল কালারও আছে, stroke কালারও আছে। সো আমরা দুইটাকেই যদি নন করে দেই, এই যে দেখেন ফিলটা নন করে দিলাম, সরি stroke টা নন করে দিলাম, এরপর নন করে দিলাম। দেখেন আমাদের এখন কোনো কালারই নেই। আমাদের আর্টবোর্ড হোয়াইট সাদা, যেহেতু কোনো কালার নেই, আমাদের এখানে একটা শেপ আছে, যেহেতু কোনো কালার নেই সেহেতু এই শেপটা দেখা যাচ্ছে না। শেপটা যেখানেই রাখেন না কেন শেপটা দেখা যাবে না। কেন দেখা যাচ্ছে না? দেখতে হলে তো যে কোনো একটা কালার থাকতে হবে, হোক সাদা অথবা কালো কালার হলেও তো থাকতে হবে। কিন্তু এখানে কোনো কালারই নেই, না ফিলে কোনো কালার আছে। এই যে এখানে লক্ষ্য করেন, এখানে লক্ষ্য করেন ফিলও নন করা, স্ট্রোকও নন করা। এখানে না ফিলে কোনো কালার আছে, না স্ট্রোকে কোনো কালার আছে, যার কারণে এটাকে দেখা যাচ্ছে না। দেখা যাবে কখন? আপনি যদি এটাকে ধরে সিলেক্ট করেন, সিলেকশন টুলস দিয়ে ধরে সিলেক্ট করেন, এই যে আমি সিলেক্ট করলাম, দেখেন এটা এখন দেখা যাচ্ছে। দেখেন আমি এখানে একটা পিকচার নিয়ে আসলাম, এই পিকচারে দেখেন দুইটা কালার আছে বা তিনটা কালার আছে। সো আমি চাচ্ছি যে এই পিকচার থেকে কালার নেব। আমরা ফিল প্রথমে আমরা আমাদের যে শেপটাকে সিলেক্ট করে নিলাম। দেখেন শেপে এখন কোনো কালার নেই, যার কারণে দেখা যাচ্ছে না। এই যে এখান থেকে এই যে আইড্রপার টুলস আছে, আইড্রপার টুলসটা নিলাম। আইড্রপার টুলস নেওয়ার পরে এই যে দেখেন এই কালার থেকে আমরা আইড্রপার দিয়ে কালার নেব। এখান থেকে আমরা আইড্রপার দিয়ে কালার নিচ্ছি। দেখেন আমরা যেখানে আইড্রপার দিয়ে ক্লিক করব সেখান থেকে এই কালারটা সিলেক্ট হয়ে যাবে। সো আমরা এই কালারটা নিলাম, যেখানে পিক করব, যেখানে ক্লিক করব সেই কালারটা এখানে চলে আসবে। সো আমরা এই যে এখান থেকে কালারটা নিলাম, কিন্তু এই কালারটা আমাদের ফিলে চলে গেছে, আমাদের প্রয়োজন এটা স্ট্রোকে নেওয়া। এই যে এখান থেকে আমরা যদি ঘুরাই দিই, দেখেন এটা ফিল থেকে স্ট্রোকে চলে আসছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আশা করি আপনারা সবাই ক্লাসটি বুঝতে পেরেছেন। আমি যদি আরও একটু দেখাই, দেখেন সিলেক্ট করলাম অবজেক্টটাকে, দেখেন এখানে আমাদের কিন্তু কোনো কালার দেখা যাচ্ছে না। কালার দেখা না গেলেও আমাদের এখানে কিন্তু কালার আছে। আমি যদি এটাকে সিলেক্ট করি, দেখেন এই যে এখানে দেখে আমরা বুঝতে পারতেছি এখানে কালার আছে। আমাদের এখানে ফিলেও হোয়াইট কালার আছে এবং স্ট্রোকেও হোয়াইট কালার আছে, যার কারণে আমরা এখানে আর্টবোর্ডটাও যেহেতু আমাদের হোয়াইট, এর কারণে আমরা এটাকে দেখতে পারতেছি না। কিন্তু আমরা বুঝবো কিভাবে যে এখানে কালার আছে, এটা সিলেক্ট করার পরে আমরা এই যে ফিল এবং স্ট্রোকের দিকে লক্ষ্য করব। এখানে যদি আমরা দেখি যে এখানে আমাদের কোনো কালার শো করতেছে, তাহলে বুঝবো এখানে আমাদের কালার আছে। যেমন আমি যদি স্ট্রোকটাকে নন করে দেই, দেখেন স্ট্রোকটা নন হয়ে গেছে। এখন আমাদের এখানে শুধুমাত্র হোয়াইট কালার আছে, stroke কালার নেই। আবার যদি আমরা ফিলটাকে নন করে দেই, তাহলে দেখেন এখানে শুধুমাত্র আমাদের stroke কালার আছে, ফিল কালার নেই। কালার যেহেতু হোয়াইট এজন্য কালার দেখা যাচ্ছে না। কিন্তু এটা দেখে অনেকে আমরা ভুল করি যে এখানে কোনো কালার নেই, কালার থাকলে তো, কিন্তু আমরা কালার দেখব না, আমরা দেখব আসলে এখানে কোনো কালার আছে কিনা। এখানে যদি যে পজিশনে যে কালার থাকবে, ফিলে কালার থাকলে ফিল কালার, স্ট্রোকে কালার থাকলে stroke কালার, fil stroke দুইটাতেই কালার থাকলে দুইটা কালারই আছে, এখানে দেখে আমরা বুঝতে পারবো। আশা করি এই ভিডিওটি সবার কাছে পরিষ্কার হয়ে গেছে। যদি কারো কোনো বিষয় বুঝতে সমস্যা থাকে তাহলে দয়া করে একটু আমার ফেসবুক পেজের ইনবক্সে মেসেজ দিয়ে দিবেন। আমি আপনাদেরকে প্রয়োজনে গুগল মিটের মাধ্যমে লাইভ ক্লাসে নিয়ে এসে বিষয়গুলো সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ফেসবুক পেজের লিঙ্ক দেখেন ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। এতক্ষণ ধরে ধৈর্যের সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।